গতকাল রবিবার ২৬শে অক্টোবর ২০২৫ দুপুর আনুমানিক ১২টা ২০ মিনিটের দিকে রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলে একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে। মেট্রো রেল লাইনের উড়ালপথের ৪৩৩ নম্বর পিলার থেকে ভারী বিয়ারিং প্যাড হঠাৎ করে খুলে নিচে ফুটপাতে পড়ে যায়। নিহত এই দুর্ঘটনায় পথচারী আবুল কালাম আজাদ, বয়স আনুমানিক ৩৫-৪০, ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। তিনি শরীয়তপুর জেলার বাসিন্দা ছিলেন এবং নারায়ণগঞ্জে থেকে একটি ট্রাভেল এজেন্সিতে কাজ করতেন। আবুল কালাম আজাদ খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটের সামনের ফুটপাত দিয়ে হেঁটে যাওয়ার সময় উপর থেকে প্রায় ১৪০ থেকে ১৫০ কেজি ওজনের এই বিয়ারিং প্যাডটি সরাসরি তার মাথায় আঘাত করে। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। প্যাডটি নিচে পড়ার সময় পার্শ্ববর্তী একটি চায়ের দোকানেও আঘাত হানে। এতে দোকানের কাঁচ ভেঙে দুজন আহত হন। এই ঘটনা তদন্তের জন্য সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ৫ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে, যা ২ সপ্তাহের মধ্যে প্রতিবেদন জমা দেবে। কমিটি এর আগে ঘটা একই ধরনের দুর্ঘটনার রিপোর্টও পর্যালোচনা করবে। সরকার নিহত আবুল কালাম আজাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তাৎক্ষণিক ৫ লাখ টাকা আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছে এবং পরিবারের কর্মক্ষম কোনো সদস্য থাকলে তাকে মেট্রোরেলে চাকরির ব্যবস্থা করার আশ্বাস দিয়েছে। উল্লেখ্য, একই এলাকায় গত বছরের ১৮ সেপ্টেম্বরও একবার মেট্রোরেলের বিয়ারিং প্যাড খুলে পড়ার ঘটনা ঘটেছিল, যা নিয়ে ইতোমধ্যেই মেগা প্রকল্পের নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণ নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে।